আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি মজাদার একটি চাটনির রেসিপি। টমেটো প্রায় শেষের দিকে, অবশ্যই এই টমেটো চাটনিটি একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করি এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। তবে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। একটি কড়াইয়ের মধ্যে আমি এখানে 4 চামচের মতো তেল দিয়ে নিচ্ছি। আর ফোড়নে দিয়ে নেব একটি তেজপাতা, একটি শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি, আর দিয়ে নেব হাফ চামচের মতো পাঁচফোড়ন। হালকা আছে কিছুক্ষণ মশলাগুলো ভেজে নেব সুন্দর একটি গন্ধ আসা পর্যন্ত। এখন আমি এখানে কিউব কিউব করে টমেটো কেটে নিয়েছি, এগুলো তেলের মধ্যে দিয়ে নেব। এখানে অবশ্যই চাটনি করার জন্য পাকা লাল টমেটোগুলোই ব্যবহার করবেন, এতে চাটনির কালারটাও দারুণ আসবে এবং খুব সহজে টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে কোনো ধরনের এক্সট্রা জল ব্যবহার করব না। পুরো রেসিপিটি আমার সাথে থাকুন। টমেটো চাটনি তৈরি করার জন্য কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। ফোড়নের উপরে টমেটোগুলো দিয়ে নেওয়ার পরে হালকা নেড়ে চেড়ে দিয়ে নিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে টেস্ট অনুযায়ী লবণটি আপনাদের কম বেশি লাগতে পারে। লবণ দিয়ে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। এতে করে কিন্তু টমেটোগুলো একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে এবং টমেটোর অনেকটাই জল ছেড়ে দিয়েছে। এখন একটি খুন্তির সাহায্যে হালকা নেড়ে চেড়ে টমেটোগুলো একটু ম্যাশ করে নেব। এতে করে টমেটোগুলো খাবার সময় দাঁতের নিচে পড়বে না এবং খেতেও ভালো লাগবে। এখানে দিয়ে নিচ্ছি হাফ কাপের মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ব্যালেন্স করে নিতে পারেন। চিনি দিয়ে নাড়াচাড়া করতেই কিন্তু আরও অনেকটি জল ছেড়ে দিয়েছে। এখন বাকি উপকরণগুলো অ্যাড করব। এখানে আমি নিয়ে নিয়েছি খেজুর, খেজুরগুলো কেটে নিয়েছি 4 ফালটা করে, আর নিয়ে নিয়েছি আলু বখরা 2টি, আর নিয়েছি তেঁতুল। টমেটো যেহেতু অনেকটাই মিষ্টি মিষ্টি স্বাদের, তাই যেহেতু এটি টক মিষ্টি স্বাদের আচার তৈরি করব, তাই এখানে আমি তেঁতুল নিয়েছি। আপনাদের হাতের কাছে তেঁতুল না থাকলে এখানে লেবুর রস ব্যবহার করতে পারেন। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি অ্যাড করলাম হাফ চামচের মতো আদা জিরা বাটা। এখানে কোনো ধরনের পেঁয়াজ রসুন ছাড়াই নিরামিষভাবেই কিন্তু এই চাটনিটি তৈরি করে নিতে পারবেন। আর এইভাবে আদা জিরা বাটা হালকা দিলে কিন্তু টেস্ট আরও বেশি হয়ে যায়। আর দিয়ে নিলাম এখানে কিছু কিশমিশ, আপনারা চাইলে বাদামও অ্যাড করতে পারেন। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পিঠাপুলি বা আচারের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। এখানে কথা বলতে বলতে অ্যাড করে দিলাম ভাজা মশলা, এখানে আমি পাঁচফোড়নের গুঁড়োটি ব্যবহার করেছি। যেহেতু খুব সহজেই সবার বাড়িতে পাঁচফোড়ন থাকে, তাই এটা অনায়াসেই খুব সহজেই কিন্তু হাতের কাছে পাওয়া যায়। এখন অ্যাড করে দেবো এখানে চিলি ফ্লেক্স। যেহেতু টক ঝাল মিষ্টি হবে আচারটি, তাই এখানে চিলি ফ্লেক্সটি অবশ্যই অ্যাড করতে হবে। তবে যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অবশ্যই ঝালটি পরিমাণ মতো ব্যালেন্স করে নেবেন। টমেটো চাটনি প্রায় হয়ে এসেছে, বেশি ঘন করে নেব না, যেহেতু এটি ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটাই কিন্তু ঘন হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় স্বাদের এই চাটনিটি হয়েছে। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতে বিয়েবাড়ি স্টাইলের এই টমেটো চাটনি তৈরি করে ফেলা যায়। আপনারা চাইলে হাতের কাছে যদি ড্রাই ফ্রুটগুলো না থাকে তাহলে স্কিপ করতে পারেন, এতে করে টেস্টের কোনো ধরনের তারতম্য হবে না। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন অনেকটাই মজাদার হয়েছে আজকের এই টমেটো চাটনি। ভাত, রুটি, পোলাও, খিচুড়ি বা বিভিন্ন স্ন্যাক্স আইটেমের সাথেও সসের বদলে এই চাটনিটি কিন্তু খেতে অসাধারণ স্বাদের লাগে। আমি ওপরে কিছু ড্রাই ফ্রুট কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই পুরো রেসিপির উপকরণ আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।